দাগের বাইরে কেউ যেতে পারবে না, এক। দ্বিতীয়ত হচ্ছে সামনাসামনি ধাক্কা ধাক্কি করতে হবে, কেউ পিছ থেকে ধাক্কা দিবে না, দুই। তিন নাম্বার হচ্ছে কেউ পা পাল্টাতে পারবে না। তিনটা শর্ত, ঠিক আছে? পা পাল্টাতে পারবে না, পিছ থেকে ধাক্কা দিতে পারবে না, সামনে থেকে, দাগের বাইরে গেলে বাদ। রেডি? হ্যাঁ, সামনে থেকে। তোরা দাগের ভিতরে কোনোভাবে ঢুকিস না। এই পাত পাত, এই পাত পাত, দাগ কে? হ্যাঁ, লাগা লাগাও, ঠিক আছে।
ধাক্কা দিছে এখন আবার খেলো দেখি ধাক্কা দিছে, এইটা কাট, এইটা কাট।
একসাথে, তিনজন একসাথে, তিনজন একসাথে, এই তিনজন একসাথে। হ্যাঁ হ্যাঁ, হাতে হাতে। এই যে প্রথম, প্রথম হয়েছে প্রথম ফাহাদ, দ্বিতীয় হয়েছে নাম কি?
এই যে হামিম হামিম
হামিম দ্বিতীয়, আর তৃতীয় তোমার নাম মারুফ, মারুফ তৃতীয়। প্রথম ফাহাদ, দ্বিতীয় দ্বিতীয় হয়েছে হামিম, মারুফ তৃতীয় হয়েছে মারুফ,
হামিম হামিম হামিম।
হামিম তৃতীয় হয়েছে মারুফ।
আচ্ছা, বল পাসিং দিয়ে দেন তাহলে।
সবাই দেখতে পাইতেছ? সামনে যে বিস্কুট আছে, যখন বাসিতে ফু দিব সাথে সাথে দৌড় দিয়ে যাবা। দৌড় দিয়ে ওই প্রান্তে যাওয়ার পরে যে বিস্কুট আগে মুখে নিতে পারবা, বিস্কুট আগে মুখে নিয়ে এ প্রান্তে আসতে পারবা, সে হবে প্রথম। প্রথম জনের পরে যে আসবে সে হবে দ্বিতীয়, দ্বিতীয় জনের পরে যে আসবে সে হবে তৃতীয়। দৌড় দৌড় দাও। তিনজন, তিনজন, দেখি কে ফার্স্ট হয়।
উগালে জানে উগালে মানে খায়।
ফার্স্ট ফার্স্ট কোন গেছান কোন আগে ফার্স্ট সেকেন্ড বিস্কুট কই? এদিকে আরে ভাই এদিকে ইয়া চেক কর, মুখ চেক করলে ভাই আছে। নাম কি? মাহিম।
মাজিদ মাজিদ
মাজিদ।
তিন গাইছে তিন গাইছে তা তিন গাইছে তা
মাজিদ।
মাজিদ
হইছে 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 হাত খুলে হাত খুলে হ্যাঁ শেষ।
মাজিদ প্রথম, ঠিক আছে, তুমি ফার্স্ট। আর সেকেন্ড তোমার নাম কি? হ্যাঁ, ফাহাদ।
ফরহাদ ফরহাদ।
ফরহাদ, ফরহাদ সেকেন্ড।
আছে আছে
আর থার্ড তোমার নাম কি? থার্ড কই? থার্ড তোমার নাম কি? আইমান। আইমান, আইমান তুমি হচ্ছে থার্ড। আইমান।
এক সিরিয়াল তিনবার এক সিরিয়াল কারে কারে দে আমি দিকে ক্যামেরা দিকে রান, ক্যামেরা দিকে রান, ক্যামেরা ক্যামেরা দিকে রান। হইছে হইছে।